হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নামাজ কালাম পড়ে সংসারের কাছে। তো সকালবেলা মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এখন তাদেরকে তাদের খাবার দিচ্ছি। দেখেন কত সুন্দর মুরগিগুলো চাল খাচ্ছে। এবারে আমি সকালে নাস্তা বানাতে চলে আসলাম। তো আমরা প্রতিদিনই সকালে রুটি বা পরোটা বানাই থাকি, তো আজকেও সেভাবে রুটি বানিয়ে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে আজকের সকালের কিছু কাজ শেয়ার করি। আপনারা অবশ্যই আমাদের আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।